আসলে কেয়ামত কবে হবে এটা কে জানে? অবশ্যই অধিকাংশ মানুষেরা এটা জানে না কেয়ামত কবে হবে, এটা একমাত্র আল্লাহ পাক জানেন। পরকালের জীবন যে হবে এতে কোনো সন্দেহ নয়। সেই ব্যাপারে আল্লাহ পাক বলছেন, তোমরা যে পুনরুত্থান সম্পর্কে অস্বীকার করো, এবার চিন্তা করো, তোমারে বানানো কঠিন না ওই মহা আকাশটা বানানো কঠিন? কোনটা কঠিন বলেন না আপনারা, কোনটা কঠিন? আপনারা একটু তাকায় দেখেন তো, এই যে বিশাল প্যান্ডেল, এই প্যান্ডেলে খুঁটি আছে না নাই? আছে কি না? কতগুলো খুঁটি গুনতে আপনার আধা ঘন্টা খানিক সময় লাগবে, ঠিক না? এই একটা প্যান্ডেল বানাতে যদি এতগুলো খুঁটি লাগে, তাহলে বিশাল আকাশে যদি এই রকম খুঁটি লাগতো আকাশটারে ঝুলাই রাখার জন্য, তাহলে চিন্তা করেন তো খুঁটির জ্বালায় গাড়ি চালানো যাইতো? আছে কোনো খুঁটি? জোরে বলেন। ওই আকাশটাকে আল্লাহ পাক বলছেন তোমারে বানানো কঠিন, বিশাল আকাশ বানানো কঠিন। কোনটা কঠিন ছিল? ওই আকাশটা বানানো তো আল্লাহ পাকের কাছে সহজ হয়ে গেছে, তাহলে তোমারে একবার বানাইয়া যে একবার বানাতে পেরেছেন তিনি আবার জিন্দা করতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে পরিষ্কার করে বলেছেন, ওরা বলে, কাফের বেঈমানেরা বলে, আমাদের হাড় যখন পচে গলে যাবে কে আমাদেরকে জিন্দা করবে? জবাবে আল্লাহ পাক বলেন, নবী আপনি বলে দিন যে আল্লাহ রব্বুল আলামিন একবার তোমাকে সৃষ্টি করেছে, প্রথমবার যিনি সৃষ্টি করেছে, দ্বিতীয়বার মৃত্যুর পরে আবার তিনি জিন্দা করবে। কেন বিশ্বাস করো না? সুতরাং এই যে আল্লাহ পাক মানুষকে মৃত্যুর জীবন দিয়েছেন, এই জীবনের পরে মৃত্যু, মৃত্যুর পরে আবার আমাদের সকলকে উঠতে হবে এবং আল্লাহ পাকের দরবারে আমাদেরকে উপস্থিত হতে হবে। এই কথাগুলি যারা অস্বীকার করে, পরকাল যারা মানে না, তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক বলেন, যারা পরকালকে অস্বীকার করেছে, আখেরাতে যারা মানে না, তাদের জিন্দেগির সকল আমলগুলিকে আল্লাহ পাক বরবাদ করে দেবে।
পরকালের বিশ্বাসের উপরে ভিত্তি করেই মানুষের চরিত্র ভালো হইতে বলেন। একটা দৃষ্টান্ত দেই, এই যে যারা চুরি করে, ডাকাতি করে, সন্ত্রাস করে, সন্ত্রাস করে মানুষ মারে, এখন তো আল্লাহর রহমতে সন্ত্রাস বন্ধ হয়ে হয়েছে, হয় নাই? হয়েছে কিনা? সন্ত্রাস বন্ধ হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। এই সন্ত্রাসগুলি করে কি জন্য? এদের ধারণা নাই যে আল্লাহ পাক আমাদেরকে উঠাইতে পারবে, আমাদের মৃত্যু হবে, পরকালের চিন্তা নাই বলেই তারা এই কাজটা করে। চান্দাবাজি, মাস্তানি, কে আপনাকে ঠেকাবে? পুলিশের ভয়ে আপনি ঘুষ দিবেন না, পুলিশে দেখে ফেলবেন। অথবা কোনো পুলিশ মনে করলো যে আমার ঊর্ধ্বতন অফিসার তো দেখে না, আমি ঘুষ নেই। এরা যাতে অন্যায় না করে, অফিসাররা, গভর্নমেন্টের লোকেরা অন্যায় না করে, জনগণ অন্যায় না করে, সেই জন্য অ্যান্টি করাপশন ডিপার্টমেন্ট রাখা হয়েছে, দুর্নীতি দমন বিভাগ। দুর্নীতি যাতে না করে সেই জন্য দুর্নীতি দমন বিভাগ, দুর্নীতি দমন বিভাগ যেন দুর্নীতি না করে সেজন্য অ্যান্টি করাপশন। এখন দুর্নীতি যাতে না হয় ওই দমন বিভাগের দুর্নীতি বন্ধ করার জন্য যারে বানানো হইল, তারাও যাতে আবার দুর্নীতি না করে সেজন্য অ্যান্টি করাপশন। এত অ্যান্টি ঠিক হইতে পারবেন না, ঠেকাতে পারবেন না। পুলিশ দিয়া, বিডিআর দিয়া, আর্মি দিয়া পিটাইয়া ঠেকাইয়া মাইরের চোটে লুরা বানাইয়াও মানুষের চরিত্র ভালো বানাইতে পারবেন না। মানুষের চরিত্র কেমনে ভালো বানানো হবে? পাঁচ কোটি টাকা বলে যে হুজুর অমুক অফিসার খুব ভালো টাকা পয়সা খায় না। আরে ভাই, কত খায় না তাই কর, কত হইলে খায় এরকম লোকও আছে। তবে হা, আল্লাহর মেহেরবানি ভালো অফিসারও আছে আলহামদুলিল্লাহ। আমাদের দেশে ভালো অফিসার, জোরে কন আলহামদুলিল্লাহ। সেই জন্য রাতের আধারে কোটি কোটি টাকার অফার আসছে, কেউ দেখে না। এইখান থেকে এই টাকা খাওয়া থেকে, অথবা জেনা করা থেকে, অথবা মদ পান করা থেকে গোল্ডেন অপরচুনিটি সুযোগ আসছে, জেনা করা যায়, মদ খাওয়া যায়, টাকা নেওয়া যায়, অবৈধ টাকা, এই অপরাধ থেকে বাঁচাতে পারে একমাত্র পরকালের জবাবদিহিতা।
ঠিক আখেরাতের ভয়, আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে, এই ভয় ছাড়া আর কোনো কিছুই মানুষের এই বিপদ থেকে মানুষের চরিত্র ভালো বানাইতে পারে না। মানুষের চরিত্র ভালো বানাবার জন্য এটাই হচ্ছে একমাত্র পথ। সেই জন্য আল্লাহ পাক আখিরাতের জীবনে রেখেছেন। উঠতে সেখানে হবে। এই পৃথিবীতে একবার যখন আসছি আমাদেরকে জিন্দা আল্লাহ করবেন এবং সমস্ত কথাগুলির জবাব আল্লাহর কাছে দিতে হবে। পরকালের ব্যাপারে আল্লাহ পাক একটা ঐতিহাসিক যুক্তি দিয়েছেন, অনেক যুক্তি কোরআনে কারিমে দিয়েছেন। আরেকটি যুক্তি আপনারা শোনেন, একেবারে ঐতিহাসিক যুক্তি। আল্লাহ পাক বলছেন, মহান আল্লাহ তাআলা আখিরাতের বাস্তবতা সম্পর্কে একদিকে যেমন তারা সৃষ্টির কলাকৌশল সম্পর্কে বলেছেন, আর একদিকে মানুষের চিন্তা ভাবনা করতে বলেছেন। চিন্তা ভাবনা করে দেখো, কালের সাক্ষী, কালের পুঞ্জীভূত সাক্ষী গ্রহণ করো, দেখো যে পরকাল হবে কিনা। এই আল্লাহ পাক কিয়ামতে তোমাদেরকে উঠাতে সক্ষম কিনা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক বলেছেন, তুর পাহাড়ের শপথ, পাহাড়ের শপথ, সেই প্রকাশ্য পবিত্র গ্রন্থের শপথ যা লিপিবদ্ধ করেছে মুসলিম ঝিল্লিতে, চর্ম ঝিল্লিতে লিপিবদ্ধ রয়েছে। আরও শপথ বাইতুল মামুরে, আরও শপথ সুউচ্চ আকাশের, আরও শপথ উচ্ছ্বাসিত তরঙ্গায়িত সমুদ্রের। নিশ্চয়ই সেই আজাব আসবে। আজাব মানে কেয়ামত, সেই পরকাল অবশ্যই আসবে। এই শাস্তি থেকে, এই কেয়ামত আসা থেকে, এই কেয়ামত সংঘটিত হওয়া থেকে রোধ করার মতো ক্ষমতা কারো নাই। সুবহানাল্লাহ। এখন আল্লাহ পাক তুর পাহাড়ের কসম করেছেন। তুর পর্বত হচ্ছে সেই পর্বতের কথাই ধরা যাক, যেখানে এটি ঐতিহাসিক পর্বত হজরতে মুসা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন যেখানে নবুয়তের শিরস্থান পুড়িয়ে দিয়েছিলেন। তোর পাহাড়ের ভিতরে তোর পাহাড়ের কসম আল্লাহ পাক বলছেন, এবং খোদাই আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে বিরোধিতা করার কারণে ফেরাউনকে এই তুর পাহাড়ের কাছে লোহিত সাগরের মধ্যে, দরিয়ায় নীলের মধ্যে আল্লাহ পাক ডুবিয়ে মেরেছিলেন এবং নির্যাতিত ইসরায়েলকে শাস্তি দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত এই তুর পাহাড়ে আল্লাহ পাক দিয়েছিলেন।